আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশে থেকে ভাবতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা Japan আসবেন, Japan আসার জন্য এবং কি প্রস্তুতি গ্রহণ করতেছেন, বিভিন্ন এজেন্সিতে আপনারা ল্যাঙ্গুয়েজ ভাষা শিখতেছেন, তো তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা করা। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক আর একটা কমেন্টস আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের একটু হলেও উপকার আসবে। তো Japan এ আপনারা যদি আসতে চান, তার আগে আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে যে Japan আসলে আপনি কি ভিসায় আসবেন, student visa নাকি জব ভিসায় আসবেন। ভাই, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বা আমার 10টা বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার তাদের বাস্তব জীবন থেকে আমি বলতেছি যে Japan এ যদি আপনি আসেন ভাই, আমি আপনাকে বলবো অবশ্যই আপনি এক স্টুডেন্ট ভিসায় আসবেন। কারণ আপনি যদি স্টুডেন্ট ভিসায় Japan আসেন, স্টুডেন্ট ভিসায় আসলে আপনি নিজের লাইফকে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি গঠন করতে পারবেন। আপনার লাইফকে যেদিকে নিতে মন চায় আপনি সেদিকে নিতে পারবেন। আর ভাবতেছেন যে না ভাই, আমি স্টুডেন্ট ভিসায় আসবো না, Japan এ জব ভিসায় আসবো, বা জব ভিসায় আসলে তো আমি আসলে তো টাকা ইনকাম করতে পারবো। আর student ভিসায় 14 থেকে 15 লক্ষ টাকা দিয়ে আমি এই Japan এ যাওয়ার পর 2 থেকে 3 বছর, 2 বছর জাপানিজ ল্যাঙ্গুয়েজ, 3 বছর বা 2 বছর আপনার IT business বা বিজনেস বা অটোমোবাইলস ইঞ্জিনিয়ারিং আপনি পড়বেন, এত সময় নষ্ট করবেন না, 4 থেকে 5 বছর সময় নষ্ট করবেন না। আমি জব বিষয়ে এসে Japan এ জব করে বা টাকা পয়সা ইনকাম করব। ভাই, Japan এ স্টুডেন্ট ভিসা যারা আছে ভাই, তারা আপনার মূলত তাদের আমি একটা জিনিস আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি। বা স্টুডেন্ট ভিসা লাইফটা হচ্ছে এরকম, আপনি যেমন একটা ছোট একটা চারা গাছের মতো, বা আপনি ছোট একটা চারা বীজ বপন করলেন, বীজটা আপনার মনে করেন যে আস্তে আস্তে ছোট থেকে আপনার বড় হইবে, আপনার যেদিকে ইচ্ছা সেদিকে আপনি বীজটাকে সরাই নিতে পারতেছেন। আমি আপনাকে বাস্তব জীবন থেকে একটা এক্সাম্পল দিতেছি। মানে ছোট চারা বীজের মতো আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি নিতে পারতেছেন, কিন্তু জব বিষয় আসলে ভাই আপনি সেটা পারবেন না। আপনি কোম্পানিতে আসবেন বা যে জব যেখানেই আসেন, আপনি আপনার যেই স্থানে আসেন, আপনাকে সেখানেই আপনাকে কন্টিনিউ জব করে যেতে হবে। আপনি কোনো জায়গায় মুভ করতে পারবেন না, নিজের ইচ্ছা মতো জব ছাড়তে পারবেন না, কিছু করতে পারবেন না। আর আপনি যদি student visa আসেন ভাই, যখন ইচ্ছা তখন আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এই কোম্পানি ভালো লাগতেছে না, আপনি অন্য কোম্পানিতে যাইতে পারবেন। আপনার এই জব ভালো লাগতেছে না, আপনার এখানে এই কাজ ভালো লাগে না, আমি অন্য জায়গায় মুভ করবো বা এই কোম্পানি ছেড়ে দিব। আপনি যেটা আপনার মনে চায় তা আপনি তখনই সেটা করতে পারবেন। আর কম জব ভিসা আসবে আপনি সেটা কখনোই পারবেন না। আপনাকে নির্দিষ্ট স্থানে আপনি যে কোম্পানিতে আসেন সেখানে আপনাকে কন্টিনিউ করতে হবে, নিয়মিত সেই স্থানেই আপনাকে জব চালিয়ে যেতে হবে। ইচ্ছা করলেও আপনি সেই কোম্পানি ছাড়তে পারবেন না বা যে কোনো জায়গায় যেতে পারবেন না। তো আমার মতে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি আসেন অবশ্যই Japan এ student visa আসবেন। বা আপনি বলতেছেন যে ভাই আমি ৩ থেকে ৪ বছর পড়বো না, ভাই আপনার পড়ার দরকার নাই। আপনার দেশ থেকে যদি আপনার অনার্স কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট থাকে বা বিভিন্ন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা থাকে, তাহলে ভাই সমস্যা কি? আপনি ১ বছর আইসা আপনার ল্যাঙ্গুয়েজ শেষ করবেন। ল্যাঙ্গুয়েজ শেষ করে আপনার যদি অনার্স মাস্টার্স এগুলো করা থাকে, এটা সার্টিফিকেট থাকে বা গ্রাজুয়েশন সার্টিফিকেট, যে কোনো গ্রাজুয়েশন সার্টিফিকেট থাকে, আপনি সেই গ্রাজুয়েশন সার্টিফিকেট দিয়ে আপনার Japan এ যে কোনো জব বিষয়ে অ্যাভেলেবেলভাবে আপনি ঢুকতে পারবেন। এটা আপনার জন্য একটা মনে করেন যে ভালো প্ল্যাটফর্ম। আর আপনার দেশে থেকে জব বিষয় এসে সরাসরি আপনি এখানে Japan এ একটা কোম্পানিতে ঢুকে যাইতেছেন ভাই, সেটা আপনি যে কতটা, যারা এই জায়গায় সরাসরি জব বিষয় এখন বর্তমানে আছেন বা কতটা প্যারা বা এর ভিতরে আছে ভাই, যারা আছে তারাই একমাত্র বুঝতেছে এই ফিলটা। আপনাকে বললে আমি বোঝাতে পারবো না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই, আসবে Japan এ student visa আসেন, দরকার হলে ১ বছর ল্যাঙ্গুয়েজ পড়ে আপনি নিজের ভাষাকে ডেভেলপ করে আপনি তারপর পরবর্তীতে আপনি অন্য কোনো জায়গায় কলেজ বা সেনমন গাকুতে আপনি ভর্তি না হয়ে সরাসরি জব বিষয় চলে যান। যদি আপনার কোনো গ্রাজুয়েশন সার্টিফিকেট থাকে বা অনার্স, মাস্টার্স, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে কোনো সার্টিফিকেট থাকে, আপনি সেটা দিয়ে পারবেন Japan এ। এটার জন্য সামান্য কিছু আপনার টাকা পয়সা খরচ হবে বা Japan এ কিছু লয়ার ধরতে হবে, এটার মাধ্যমে আপনি কমপ্লিট করতে পারবেন। তো ভাই Japan আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে আমি জব ভিসায় যাব নাকি student ভিসায় যাব। তো আমার মতো আরও 10 জন আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার মতো আমি আপনাকে বলতে চাই, যদি Japan আসেন তাহলে আপনি student ভিসায় আসেন, এটাই আপনার জন্য সবচেয়ে বেটার হবে। আপনার লাইফকে আপনি যে কোনোভাবে যেভাবে ইচ্ছা সেভাবে আপনার Japan এ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্টস শেয়ার করে দিবেন। আর ভাই আমার চ্যানেলটা নতুন, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। Japan সম্পর্কে যে কোনো বিষয় সম্পর্কে Japan এর ভিডিও করে থাকি। তো আমাকে যদি আপনারা উৎসাহ করেন তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।